হ্যান্সি ফ্লিক যখন সিজনের শুরুতে দায়িত্বটা নিয়েছেন তখন কোনো বার্সা ফ্যান রিয়াল কুলার্সও কি ভেবেছিল যে আট দশ মাস পর সিজন শেষে ফ্লিক এই দলটাকে নিয়ে লা লিগা চ্যাম্পিয়ন হবেন? সেই দলে সম্ভবত তখন আমি নিজেও ছিলাম না। আর হ্যান্সি ফ্লিক সেই কাজটা কিন্তু ঠিকঠাক মতোই করে দেখাতে পেরেছেন। লা লিগা চ্যাম্পিয়ন বার্সেলোনা সর্বশেষ ম্যাচে এসপানিওলকে তাদের ঘরের মাঠে দুই শূন্য গোলে হারিয়ে লা লিগার শিরোপা নিশ্চিত করল বার্সা। আর এই জয়ের পর বার্সার সেলিব্রেশনও একেবারে দেখার মতো ছিল। এসপানিওল কাতালান একটা ক্লাব, কাতালান ডার্বি সবসময়ের মতোই উত্তেজনাকর বা উত্তেজনাপূর্ণ হয়, এদিনও আসলে তার ব্যতিক্রম ছিল না। ম্যাচের আগে থেকেই একটা হিডেন মোমেন্ট ক্রিয়েট করে যাচ্ছিল এসপানিওল সাপোর্টাররা। ম্যাচের আগ মুহূর্তে স্টেডিয়ামের বাইরে তো বার্সা সমর্থকদের উপর গাড়ি চালিয়ে দেওয়া, প্রচুর পরিমাণে পুলিশি পাহারায় তারপর ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে। গোলবারের পেছনে গ্যালারির একটা অংশ খালি রেখে ম্যাচটা আয়োজন করা হয়েছে। এত সব হিডেন মোমেন্টকে সঙ্গী করে বার্সা ম্যাচটা এসপানিওলের মাঠে খেলেছে এবং শেষ পর্যন্ত নার্ভটা ধরে রেখে দুই শূন্য গোলের জয়ের মাধ্যমে শেষ করে লা লিগার শিরোপাটাও বগলদাবা বা নিশ্চিত করেছে। আগের ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতেছিল, তাই এই ম্যাচে বার্সাকে জিততেই হতো। ড্র করলেও বার্সা চ্যাম্পিয়ন। আর এমন মোমেন্টকে সামনে রেখে বার্সা কিন্তু এসপানিওলের মাঠে ভালোই ভুগেছে। যদিও ওভারঅল স্ট্যাটস দেখলে আপনি বার্সার নিখাদ আধিপত্য দেখবেন, তবুও এসপানিওল লো ব্লক ডিফেন্সের মাধ্যমে বার্সাকে কোনো গোলের সুযোগ ক্রিয়েট করতেই দেয়নি প্রথমার্ধে। প্রথমার্ধটা ছিল ক্লুলেস, গোললেস ও বটে। এরপর দ্বিতীয়ার্ধে তিপ্পান্ন মিনিটের সময় লামিন ইয়ামাল একক প্রচেষ্টায় যে গোলটা করেছেন, এটা একেবারে চোখের শান্তি, মনের শান্তি, এরকম একটা মোমেন্ট। অনেক অনেক দিন এইরকম গোলগুলো আসলে চোখে লেগে থাকে, ইয়ামালের এই গোলটাও যেমনটা থাকবে। আর তিপ্পান্ন মিনিটে ওলমোর অ্যাসিস্টে ইয়ামালের ওই গোলের কল্যাণেই বার্সেলোনা এক শূন্য গোলে এগিয়ে যায়। পরবর্তীতে আরও আক্রমণ বার্সা করেছে, তবে ম্যাচের পঁচাত্তর থেকে আশি বা এই মোমেন্টে এসপানিওলও কিন্তু ভালো পরিমাণে কিছু আক্রমণ করেছে। বার্সা গোল কনসিড করলে এই সময় আমি খুব একটা অবাক হতাম না, তবে গোল কনসিড করতে পারেনি বা গোলটা করতে পারেনি এসপানিওল, এটাই বরঞ্চ বলা ভালো। এরপর এসপানিওলের প্লেয়ার কাবরেরা তো আশি মিনিটের সময় রেড কার্ড দেখলেন, লামিন ইয়ামালকে যেভাবে নিজের বাহু দিয়ে পেটে আঘাত করেছেন, এরপর রেফারি ভিএআর চেক করে তারপর রেড কার্ড দেখিয়েছেন। এসপানিওল তখন খর্বশক্তির দলেই পরিণত হয়েছে বলা চলে দশজন নিয়ে। আর তারপর বার্সার একের পর এক মুহুর্মুহুর আক্রমণে এসপানিওলের ডিফেন্সটা রীতিমতো কাঁপছিল, আর সেটার সুযোগেই নব্বই প্লাস পাঁচ মিনিটের সময় লামিন ইয়ামালের অ্যাসিস্টে ফেরমিন লোপেজ, বদলি নামা ফেরমিন লোপেজ এক শটে গোল করেছেন। এই গোলটাও সুন্দর ছিল, বার্সার একটা কাউন্টার অ্যাটাক বা প্রতি আক্রমণের ফসল। তো সবকিছু মিলিয়ে দুই শূন্য গোলের এই জয়টা নিশ্চিত হওয়ার পর বার্সা প্লেয়াররা কিন্তু মোটামুটি স্টেডিয়ামেই একটা ছোটখাটো সেলিব্রেশন করেছে। তবে ম্যাচের আগে এই সেলিব্রেশনটা নিয়েও আসলে অনেক কথা হচ্ছিল। ফ্লিক বলেছিলেন যে বড় করে কোনো সেলিব্রেশন অ্যাওয়ে মাঠে করবে না, তার উপর ডার্বি ম্যাচ, প্রতিপক্ষ প্লেয়ার থেকে শুরু করে ফ্যানরা রীতিমতো তেতেই থাকেন কিছুটা, এর আগে দু হাজার তেইশ সালে জাভির অধীনেও এই এসপানিওলের মাঠে এসপানিওলকে হারিয়েই সেবার বার্সা লিগ শিরোপা নিশ্চিত করেছিল। তো সেইবার মাঠে সেলিব্রেশন করতে গিয়ে রীতিমতো বার্সা প্লেয়ারদেরকে বাধার মুখে পড়তে হয়েছে। ফ্যানরা তো রীতিমতো মাঠে নেমে তারপর বার্সা প্লেয়ারদের মাঠ ছাড়া করেছিলেন। সো এমন কিছু যাতে না ঘটে তাই ফ্লিক এই ম্যাচে সেভাবে সেলিব্রেশন করবেন না যদি বার্সা শিরোপা নিশ্চিত করতে পারে, এরকম কথা কিন্তু আগেই বলেছিলেন এবং সেটা আসলে সেভাবে করেও নি, যদিও প্লেয়াররা মোটামুটি ভালোই সেলিব্রেশন করেছে। তো সবকিছু মিলিয়ে লা লিগা চ্যাম্পিয়ন, এর পাশাপাশি Copa del Rey, Spanish super cup সব মিলিয়ে ঘরোয়া ট্রেবল, স্প্যানিশ ঘরোয়া ট্রেবল কিন্তু এর মাধ্যমে বার্সেলোনা জিতে নিয়েছে। যদিও চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে এভাবে হেরে যাওয়ার একটা আক্ষেপ এই সিজন শেষে বার্সা প্লেয়ার থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট, তারপর সমর্থকদেরকেও কিছুটা হতাশই করেছে। সবকিছু মিলিয়ে লা লিগা চ্যাম্পিয়ন বার্সেলোনা, আর তাই সময়টা এখন উদযাপনের উপলক্ষের।